নানুতবী রহমাতুল্লাহ আলাই। তিনি প্রধান সিপাহী হিসাবে মুজাদ্দিদ কাফেলাকে প্রশিক্ষণ দেয়। আরও উন্নত অবস্থায় তিনি রাজনৈতিক ও
সামাজিক।
সামাজিক প্রশিক্ষণের সাথে সাথে কুসংস্কারক কুসংস্কারক মুক্ত ইসলামের বিপ্লবী রূপ তাদের সামনে তুলে ধরেন। এভাবে মুসলমানদের ভেতরকার নানাবিধ তমুভেদ দূর করে সকল মুসলমানদের নিয়ে এক মহা শক্তিশালী আন্দোলন গড়ে তোলেন। এর ফলে সংগ্রামী উলামায়ে কেরামের নেতৃত্বে আঠারোশো আঠারোশো সাতান্ন সালে ইংরেজদের ইংরেজদের বিরুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে
সং
সংগঠিত হয় সংগঠিত হয় সিপাহী বিপ্লব।
সংগঠিত হয়।
কিন্তু সিপাহী বিপ্লব কিন্তু হায়, এ ক্ষেত্রেও নানা ষড়যন্ত্রের কারণে ব্রিটিশ বিরোধী আন্দোলন বাধাগ্রস্ত হয় বাধাগ্রস্ত হয়।
সিপাহী বিপ্লব বিপ্লব বাধাগ্রস্ত হয়।
দিল্লির দূরে অসীম ময়দানে শব্দাতীত তার সূর্য উঠে কেউ আবার উন্নত হয়ে যায়।